তৃণমূলের রেকর্ড তৃণমূলই ভেঙে দেবে,
দেশের আঠেরোতম লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে, এক দফা ভোট হয়ে গেছে, বাকি উনচল্লিশটি আসনে এখনও ভোট বাকি। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর আসনে এবারে তৃণমূল প্রার্থী বছর চল্লিশের বাপি হালদার। বাপি হালদারের নাম ঘোষণা হওয়ার পর থেকেই তিনি তীব্র গরমে প্রতিদিন প্রচার অভিযান চালাচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন, তাদের আশীর্বাদ প্রার্থনা করছেন।
মার্জিন নিশ্চিতভাবে অনেকটা বাড়বে। আপনারা সেটা মানুষের আবেগ, মানুষের উদ্দীপনা, মায়েদের যে আশীর্বাদ, আমাদের প্রবীণদের যে আশীর্বাদ, সেটা দেখে নিশ্চিতভাবে আপনারা উপলব্ধি করতে পারছেন। এবং আমরা আশাবাদী এবছর মথুরাপুর লোকসভা কেন্দ্রের রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হবে।
মথুরাপুর কেন্দ্রের প্রাক্তন সাংসদ চৌধুরী মোহন জাটুয়ার অসুস্থতার কারণে তাকে এবছর টিকিট দেয়নি শাসক দল তৃণমূল কংগ্রেস। মথুরাপুর এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সদিয়াল গ্রামের বাসিন্দা বাপি বর্তমানে সুন্দরবন সাংগঠনিক জেলার যুব সভাপতিও।
প্রচারে যে জনজোয়ার, নির্বাচনে সেই জনজোয়ারই থাকবে। আমাদের প্রিয় নেতা আইজুল ভাই এখানে আছে, আমাদের প্রিয় বিধায়ক সাহেব আছেন। তাদের যে মানুষের প্রতি যে ভালোবাসা, মানুষের সারা তিনশো পঁয়ষট্টি দিন সারা বছর মানুষের যে পাশে থাকা, আজকে তার ফল নির্বাচনে আমরা পেতে চলেছি।
তৃণমূলের রেকর্ড তৃণমূলই ভেঙে দেবে, মানুষ সেই বার্তা দিয়েছে। কারণ বাপি হালদার যে প্রার্থী, সে যুব সভাপতি হিসেবে সুন্দরবন জেলার প্রত্যেকটি মানুষের সঙ্গে তার একটা নিবিড় সম্পর্ক রয়েছে।
আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরতলা বাজার থেকে শুরু হয় নির্বাচনী প্রচার। ঢাকঢোল বাজিয়ে ভোট প্রচারে বের হলেন মথুরাপুর লোকসভার প্রার্থী বাপি হালদার।
মথুরাপুরের বহু সমস্যা আছে যেগুলো এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার তাদের হাতে মারতে না পেরে হাতে মারার চেষ্টা করছে। সেই সমস্ত জিনিসগুলো, বিশেষ করে এই এলাকার প্রচুর নদী বাঁধ রয়েছে, সেই নদী বাঁধগুলোকে কংক্রিট বাঁধে রূপান্তরিত করা, আমাদের কপিলমুনি আশ্রমে যাওয়ার জন্য যে সেতু, সেই সেতুর কাজ যত দ্রুত সম্ভব ত্বরান্বিত করা, সাথে সাথে বাংলার মানুষের যে অধিকার, মথুরাপুরের মানুষের যে অধিকার, একশো দিনের কাজের টাকা অবিলম্বে যাতে করে মানুষ পায় সে বিষয়ে বলা, এবং আবাস প্লাস বাংলার আবাস যোজনা, বহু মানুষের ঘর এখানে মাটির বাড়ি রয়েছে, এখনও পর্যন্ত তাদের টাকা দেওয়া হয়নি। আমাদের আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকারকে ছিনিয়ে আনতে হবে।
তীব্র গরমের মধ্যে চলে নির্বাচনী প্রচার। সঙ্গে ছিলেন বিধায়ক, মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা মন্দির বাজারের বিধায়ক জয়দেব হালদার সহ অন্যান্যরা। কোথাও ফুলের মালা পরিয়ে আবার কোথাও পুষ্প বৃষ্টি করে প্রার্থীকে বরণ করে আমজনতা। প্রার্থীকে সামনে পেয়ে ব্যাপক উন্মাদনা দেখা যায় মানুষের মধ্যে।